নমস্কার বন্ধুরা, দীপা মিনি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি রান্না করব গঙ্গার রিঠে মাছ। এই দেখুন, আজকে বাজার থেকে একদম টাটকা তাজা রিঠে মাছ এনেছে। এই রিঠে মাছটাকে কেটে এনেছে, আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এই মাছটাকে আমি রান্না করব। এখানে মাছ রান্না করার জন্য মশলা নিয়ে নিয়েছি, দেখুন। আর নিয়ে নিয়েছি আমি আলু। আলুগুলো আমি ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এবার আমি রান্নাটা করব। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটি দেখতে থাকুন। কড়াইতে দিয়ে দিচ্ছি সাদা তেল। আমি সাদা তেলে রান্না করছি, আপনারা সরষের তেলেও রান্না করতে পারেন। বন্ধুরা, মাছের মধ্যে লবণ আর হলুদ ভালো করে মাখিয়ে নেব। মাছের মধ্যে লবণ আর হলুদ মাখানো হয়ে গেছে। এবার মাছগুলো ভেজে নেব। মাছের এক পিঠ আমার ভাজা হয়ে গেছে, আমি আর এক পিঠ উল্টে দিচ্ছি। আর এগুলো হচ্ছে গঙ্গার টাটকা তাজা মাছ, খুব একটা কড়া করে ভাজবো না। আবার ঢেকে দিচ্ছি। এবার আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। এই দেখুন বন্ধুরা, মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। এই মাছগুলো আমি আবার তুলে নিচ্ছি। বন্ধুরা, সব মাছগুলোই আমি ভেজে নিয়েছি। এবার মাছের তেলে আমি আলুগুলোও ভেজে নেব। এই দেখুন বন্ধুরা, আলুগুলো আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এবার এই আলুগুলো আমি তুলে নিচ্ছি। ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি গোটা জিরে আর তেজপাতা। এবার দিয়ে দিচ্ছি আমি শুকনো লঙ্কা আর আদা একসাথে বেটে নিয়েছি, মশলাটাকে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। আমি 1.5 চামচের মতো হলুদ গুঁড়ো দিলাম। আর দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতো লবণ। এবার মশলাটাকে আমি ভালো করে তেলের সাথে কষিয়ে নেব। মশলাটাকে আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছ আর আলু। মাছ আর আলুর সাথেও মশলাটাকে আমি খুব ভালো করে কষে নেব। মশলার সাথে খুব ভালো করে কষে নিয়েছি মাছ আর আলু। এবার দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো জল। এবার মাছটাকে খুব ভালো করে আমি ফুটিয়ে নেব। বন্ধুরা, ঝোলটা দেখুন আমার খুব সুন্দরভাবে ফুটছে।
এবার আমি দিয়ে দিচ্ছি এখানে ভাজা জিরে বেটে নিয়েছি, সেই মশলাটাই দিয়ে দিচ্ছি। এই ভাজা মশলা যদি ঝোলের উপরে দেওয়া যায় বন্ধুরা, অবশ্যই কিন্তু ঝোলের টেস্ট অনেক ভালো হয়। আমি যেইভাবে রান্না করছি এইভাবে আপনারা বাড়িতে ট্রাই করবেন, তারপরে বলবেন যে কীরকম রান্নাটা হলো। মাছের ঝোলটা আমার হয়ে গেছে। সব শেষে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ গরম মশলার গুঁড়ো। বন্ধুরা, এই মাছের ঝোলে গরম মশলা অবশ্যই দিতে হবে। আজকের মাছের ঝোলটা আমি একটু পাতলা রেখেছি, যেহেতু গঙ্গার একদম টাটকা তাজা মাছ, সের জন্য। এই দেখুন বন্ধুরা, আলুগুলো আমার একদম পুরো নরম হয়ে গেছে। এবার ঝোলটাকে আমি নামিয়ে নেব। বন্ধুরা, আমার এই রিঠা মাছের ঝোল রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর দীপা মিনি ব্লগ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর যে সকল বন্ধুরা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই একটা ফলো করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।